যেমন আমরা বিএনপিতে ভোট দেব, তবে আশা করা যায় এ, তারেক জিয়া আসলে আমাদের এটা সবচেয়ে ভালো হইব। এই আমাদের কাজ করা বাদে ওর নিজের কাজ করছে নিজের এলাকায়।
কিরকম ভোট চাচ্ছেন?
আমাদের মনে করেন যে আমাদের রিক্সাওয়ালার জন্য যারা কথা বলবো বা এ করবো তাদেরকে আমরা ভোট দিব। যেমন আমরা বিএনপিতে ভোট দিব।
বিএনপি জনগণের জন্য কি কাজ করবে আপনার মনে হয়?
বিএনপি আসলে অন্ততপক্ষে ভালো কাজ হইব, আমরা আমরা আশা করি ভালো কাজ হইব।
আপনাদের কি কি সমস্যা হচ্ছে যেগুলো আপনার নতুন যারা সরকারে আসবে তারা কাজ করতে পারে ওই বিষয়ের উপর?
আমাদের সমস্যা যদি আপনার সার্জেন্টগুলো যদি ভালোভাবে, যদি আমাকে গাড়ি যদি না ধরতো তাহলে আমাদের কোনো সমস্যা হয় না। যদি আলাদা লাইন করে দিত বা লাইসেন্সের ব্যবস্থা করে দিত সরকারে, সবচেয়ে আমাদের মনে হয় সব ভালো হয়।
বিএনপি আসলে কি এই চাঁদাবাজিটা তারা রোধ করতে পারবে?
চাঁদাবাজি এটা আগে থেকে আসতেছে, এখন তো সরকার নাই, সরকার নাই বলতে সবাই চাঁদার জন্য ইয়ে করতেছে।
তারপরে কিন্তু মানে বিএনপির ইয়াটা বেশি পাল্লা ভারী এই- এই ক্ষেত্রে আর কি।
বিএনপির পাল্লাটা একটু বেশি আছে এটা, তবে আশা করা যায় তারেক জিয়া আসলে আমাদের এটা সবচেয়ে ভালো হইব।
আপনি কোন আনস- আসনের ভোটার?
গাইবান্ধা আমার বাড়ি, গোবিন্দগঞ্জ থানা।
আপনাদের ওই আসনে আহ, আপনাদের কি চাওয়ার আছে ওই আসনের একজন সাধারণ জনগণ হিসেবে, যে ওই আসনে এই জিনিসগুলো দরকার?
আমাদের ওখানে আমরা নদী এলাকা মানুষ, আমরা তার কাছে আবেদন করছি আমাদের নদীর কাজটা হলেই সবচেয়ে আমার ভালো। না ব্রিজের কাজও আছে, আর নদীর আপনার পার বাঁধার জন্য এটা চাইছিলাম, আমরা আবেদন করছি। এর আগে আপনার আমাদের চেয়ারম্যান ছিল আওয়ামী লীগের, এই আমাদের কাজ করা বাদে ওর নিজের কাজ করছে নিজের এলাকায়, তবে আমাদের এলাকায় করেনি। আমাদের কাজ আইছে, কাজ আসার পরে উনি ওনার নিজের এলাকায় কাজ করছে।
আওয়ামী লীগ থাকতে আপনাদের তো কোনো লাভ হয়নি? লাভ হয়েছে?
না, কোনো লাভ হয়নি।